পাকিস্তানের একজন ডক্টর, তার নাম ডক্টর সাঈদ।
পাকিস্তানের একজন ডক্টর, তার নাম ডক্টর সাঈদ।
এই ডক্টর সাঈদ ক্যান্সারের উপরে একটা গবেষণা করে, ক্যান্সারের মারাত্মক রোগের সাধারণত ওষুধ হয় না, তিনি এমন একটা গবেষণা করেছেন, এমন একটা ফর্মুলা বের করেছেন, এটা যদি কার্যকরী হয় তাহলে ক্যান্সারের মতো এত মারাত্মক রোগীও সুস্থ হয়ে যাবে।
এই ডক্টর সাঈদ ক্যান্সারের উপরে একটা গবেষণা করে ক্যান্সারের মারাত্মক রোগের সাধারণত ওষুধ হয় না, তিনি এমন একটা গবেষণা করেছেন, এমন একটা ফর্মুলা বের করেছেন, এটা যদি কার্যকরী হয় তাহলে ক্যান্সারের মতো এত মারাত্মক রোগীও সুস্থ হয়ে যাবে।
এবার তিনি এই গবেষণাটা করার পর দীর্ঘ বছর লাগায়া, অনেক দিন লাগায় এই গবেষণা করে যখন তিনি এর ফল হাতে পাইবেন, অন্য রাষ্ট্রের এরা যখন জানতে পারল যে ডক্টর সাঈদ এমন একটা ক্যান্সারের ব্যাপারে একটা ওষুধ আবিষ্কার করেছেন, তাকে এবার এটা জানার পরে সংবর্ধনা দেওয়ার জন্য, পুরস্কৃত করার জন্য এবার ডক্টর সাঈদকে ডাকলেন, তুমি আমাদের দেশে আসো, আমরা তোমাকে সংবর্ধনা দিব, পুরস্কার দিব।
এবার তিনি এই গবেষণাটা করার পর দীর্ঘ বছর লাগায়া, অনেক দিন লাগায় এই গবেষণা করে যখন তিনি ফল হাতে পাইবেন, অন্য রাষ্ট্রের এরা যখন জানতে পারলো যে ডক্টর সাঈদ এমন একটা ক্যান্সারের ব্যাপারে একটা ওষুধ আবিষ্কার করেছেন, তাকে এবার এটা জানার পরে সংবর্ধনা দেওয়ার জন্য, পুরস্কৃত করার জন্য এবার ডক্টর সাঈদকে ডাকলেন, তুমি আমাদের দেশে আসো, আমরা তোমাকে সংবর্ধনা দিব, পুরস্কার দিব।
ডক্টর সাঈদ চলে গেলেন প্লেনে, প্লেন দিয়া চলতেছেন, প্লেন দিয়া যাওয়ার পথে হঠাৎ করে প্লেনের মধ্যে যারা থাকে বলতেছেন, আপনারা আপনাদের বেলগুলো শক্ত করে লাগিয়ে নেন, কিছুক্ষণের মধ্যে আমরা সামনে কোনো এরকম বিমানবন্দর পেলে আমরা ল্যান্ড করব, বিমানের যান্ত্রিক দুর্ঘটনার কারণে সামনে অগ্রসর হওয়া সম্ভব না, আমরা সামনে যেই বিমানবন্দরটা পাবো সেখানে আমরা নেমে পড়ব।
ডক্টর সাঈদ চলে গেলেন প্লেনে। প্লেন দিয়া চলতেছেন, প্লেন দিয়া যাওয়ার পথে হঠাৎ করে প্লেনের মধ্যে যারা থাকে বলতেছেন, আপনারা আপনাদের বেল্টগুলো শক্ত করে লাগিয়ে নেন, কিছুক্ষণের মধ্যে আমরা সামনে কোনো এরকম বিমানবন্দর পেলে আমরা ল্যান্ড করব, বিমানের যান্ত্রিক দুর্ঘটনার কারণে সামনে অগ্রসর হওয়া সম্ভব না, আমরা সামনে যেই বিমানবন্দরটা পাবো সেখানে আমরা নেমে পড়ব।
ডক্টর সাঈদ সহ সবাই যখন নেমে গেলেন, তিনি চিন্তা করতেছেন, আমার মনে হয় আর ওই দেশে যাওয়া হবে না, পুরস্কারও পাওয়া হবে না।
ডক্টর সাঈদ সহ সবাই যখন নেমে গেলেন, তিনি চিন্তা করতেছেন, আমার মনে হয় আর ওই দেশে যাওয়া হবে না, পুরস্কারও পাওয়া হবে না।
এমন সময় প্লেন নষ্ট হয়ে গেল, দৌড়ায় চলে গেলেন ইমিগ্রেশন কাউন্টারে।
এমন সময় প্লেন নষ্ট হয়ে গেল, দৌড়ায় চলে গেলেন ইমিগ্রেশন কাউন্টারে।
ও ভাই, পরবর্তী বিমান কখন আসবে?
ও ভাই, পরবর্তী বিমান কখন আসবে?
বলে পরবর্তী বিমান আসতে আসতে প্রায় ষোলো ঘন্টা, আপনি কোথায় যাবেন?
বলে পরবর্তী বিমান আসতে আসতে প্রায় ষোলো ঘন্টা, আপনি কোথায় যাবেন?
বলে আমার জরুরিভাবে ওই রাষ্ট্রে যাওয়া দরকার, আমাকে পুরস্কৃত করা হবে, সময় খুব কম।
বলে আমার জরুরিভাবে ওই রাষ্ট্রে যাওয়া দরকার, আমাকে পুরস্কৃত করা হবে, সময় খুব কম।
ওই সময় কাউন্টারের লোকেরা বলল, আপনি এই মুহূর্তে বিমান দিয়ে যেতে পারবেন না, আপনার যখন যাওয়া অতি জরুরি, আপনি একটা প্রাইভেট কার নিয়ে তাড়াতাড়ি চলে যান, চার পাঁচ ঘন্টার ভিতরে আপনি ওই দেশে পৌঁছতে পারবেন।
ওই সময় কাউন্টারের লোকেরা বলল, আপনি এই মুহূর্তে বিমান দিয়ে যেতে পারবেন না, আপনার যখন যাওয়া অতি জরুরি, আপনি একটা প্রাইভেট কার নিয়ে তাড়াতাড়ি চলে যান, চার পাঁচ ঘন্টার ভিতরে আপনি ওই দেশে পৌঁছতে পারবেন।
ডক্টর সাঈদ বলে, সাথে সাথে আমি একটা প্রাইভেট কার ভাড়া করে চলে গেলাম, ওই দেশে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম।
ডক্টর সাঈদ বলে, সাথে সাথে আমি একটা প্রাইভেট কার ভাড়া করে চলে গেলাম, ওই দেশে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম।
রাস্তার মধ্যে কিছু দূর যাওয়ার পরে এত ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, গাড়ি সামনের দিকে আগাইতেছে না।
রাস্তার মধ্যে কিছু দূর যাওয়ার পরে এত ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, গাড়ি সামনের দিকে আগাইতেছে না, ড্রাইভার বলতেছে, স্যার সামনের দিকে গাড়ি নিয়ে যাওয়া সম্ভব না, এত ঝড় তুফান শুরু হয়েছে, রাস্তার মধ্যে এরকম ভাবে গাছপালা ভেঙে পড়ে আছে, সামনে কিভাবে যাব?
ড্রাইভার বলতেছে, স্যার সামনের দিকে গাড়ি নিয়ে যাওয়া সম্ভব না, এত ঝড় তুফান শুরু হয়েছে, রাস্তার মধ্যে এরকম ভাবে গাছপালা ভেঙে পড়ে আছে, সামনে কিভাবে যাব? বলে একটু সামনে আগাইতে থাকো, যাওয়াও তো জরুরি।
বলে একটু সামনে আগাইতে থাকো, যাওয়াও তো জরুরি।
এক পর্যায়ে দেখে না যাওয়া সম্ভব না, তখন বলে ঠিক আছে রাখো, পুরস্কার তো পরে আগে জীবন বাঁচানো দরকার, গাড়ি থামায়া দাও, কোনো আশেপাশে একটা বাড়ি পাইলে সেখানে গিয়ে আমরা আপাতত আশ্রয় নিয়া নিজের জানটাকে বাঁচাই।
এক পর্যায়ে দেখে না যাওয়া সম্ভব না, তখন বলে ঠিক আছে রাখো, পুরস্কার তো পরে আগে জীবন বাঁচানো দরকার, গাড়ি থামায়া দাও, কোনো আশেপাশে একটা বাড়ি পাইলে সেখানে গিয়ে আমরা আপাতত আশ্রয় নিয়া নিজের জানটাকে বাঁচাই।
এবার ডক্টর সাঈদ সেই ড্রাইভারকে নিয়ে চলে গেলেন পাশের এক বাড়িতে।
এবার ডক্টর সাঈদ সেই ড্রাইভারকে নিয়ে চলে গেলেন পাশের এক বাড়িতে।
বাড়িতে গিয়ে নক করলেন, একজন বুড়িমা বের হয়ে এলো।
বাড়িতে গিয়ে নক করলেন, একজন বুড়িমা বের হয়ে এলো, কি চাই?
কি চাই? বলে আমরা তো আসলে অনেক দূরে যাব, আমাদের তো রাস্তায় খুব খারাপ অবস্থা, আপনার ঘরে একটু আশ্রয় চাই।
বলে আমরা তো আসলে অনেক দূরে যাব, আমাদের তো রাস্তায় খুব খারাপ অবস্থা, আপনার ঘরে একটু আশ্রয় চাই।
বলে ভিতরে আসেন, কোনো সমস্যা নাই।
বলে ভিতরে আসেন, কোনো সমস্যা নাই।
এবার ভিতরে যাওয়ার পরে ওই মহিলা কিছু নাস্তার ব্যবস্থা করলো, করার পরে ডক্টর সাঈদ বলে, বাড়িতে কি কোনো পুরুষ নাই?
এবার ভিতরে যাওয়ার পরে ওই মহিলা কিছু নাস্তার ব্যবস্থা
বলে, না ভাই, আমার বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই। এবার আস্তে আস্তে এক পর্যায়ে মহিলাটা নামাজ পড়তেছে, এমন সময় একটা বাচ্চা ছোট্ট ছেলে কান্না আরম্ভ করলো। কান্না করতে করতে এক পর্যায়ে কান্নার মাত্রা খুব বেড়ে গেল। এবার বুড়িমাকে বলে, বুড়িমা, এই বাচ্চাটা এভাবে কেন কান্না করতেছে, কান্না করার কি কারণ? এবার বুড়ি মহিলা ডাক দিয়া বলে, স্যার, আমার এই নাতিনটার কপাল খুবই খারাপ, আমার ছেলে এবং বধূ উভয়জনই একসাথে গিয়েছিল কোথাও, রাস্তায় অ্যাক্সিডেন্টে দুজনই চলে গেছে দুনিয়া ছেড়ে। আমার এই নাতিনটা বড় অসহায় হয়ে গেছে, আমি আর এই মিলে বাড়িতে থাকি, কিন্তু আমার নাতিনটার এমন একটা রোগ হয়েছে, এমন একটা রোগ ধরা দিয়েছে, এই দেশের ডাক্তাররা বলে এই রোগের, এই ক্যান্সারের কোনো ওষুধ আমাদের কাছে নাই। একজন ডাক্তারের নাম বলে দিয়েছে, তার নাম নাকি ডক্টর সাঈদ। ওই সাঈদ সাহেব নাকি এই রোগের একটা আবিষ্কার করেছে। আমি বুড়ি মানুষ, কই যাব, কোন দেশে তার বাড়ি চিনিও না তাকে, জানিও না কোন দেশে থাকে, কিভাবে তার থেকে গিয়ে ওষুধ আনবো? আমি শুধু আল্লাহর কাছে দোয়া করতেছি, আমি শুধু মালিকের কাছে কাঁদতেছি, প্রতি নামাজের পরেই আল্লাহর কাছে বলি, সেজদায় গিয়েও মালিকের কাছে বলি, মালিক আমি তো ওই দেশকেও চিনি না, ব্যক্তিকেও চিনি না, কিভাবে তার কাছে গিয়ে ওষুধ আনতে পারবো? মালিক তুমি ব্যবস্থা করে দাও। মহিলাটা এই কথা বলার পরে ডক্টর সাঈদ অবাক হয়ে গেলেন। বুড়িমা, আপনি কি শিওর? আপনি কি শিওর হয়ে বলতেছেন তার নাম ডক্টর সাঈদ? বলে, হ্যাঁ আমি শিওর, ডাক্তাররা বলেছে ওই ডক্টর সাঈদই শুধু এই ক্যান্সারের আবিষ্কার করেছে একটা ঔষধ। তখন এই ডাক্তার সাঈদ চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, বলতেছে, বুড়িমা আমি এখন বুঝতে পারতেছি কেন আমার বিমান রাস্তায় নষ্ট হয়ে গেছে, আমি এখন বুঝতে পারতেছি কেন আমার প্রাইভেট কার রাস্তায় নষ্ট হয়ে গেল, কেন ঝড় তুফান শুরু হয়ে গেল, আর এত বাড়িঘর থাকতে আপনার ঘরেই কেন আসলাম। আমার এখন বুঝ হয়েছে আল্লাহ যে একজন আছেন, এটা আমার বিশ্বাস হয়ে গেছে। বুড়িমা, যে ডক্টর সাঈদের জন্য আপনি এত নামাজ পড়ে দোয়া করতেছেন, এত চিন্তা ফিকির করতেছেন, ও বুড়িমা, ডক্টর সাঈদের কাছে আপনার যাওয়া লাগবে না, আল্লাহ নিজেই ডক্টর সাঈদকে আপনার ঘরে পাঠিয়ে দিয়েছেন। এই হচ্ছে দোয়ার ফল। যে বুড়ি প্রতি নামাজের পরে দোয়া করে, আল্লাহ আমার, আমি তো ওখানে যেতে পারবো না, তুমি তো সব পারো। দেখেন মালিক কিভাবে ঘুরায়া ডাক্তার সাঈদকে তার বাড়িতে নিয়ে আসলেন। এটাই বুঝাইলাম যে দোয়া করলে মালিক ফেরত দেয় না। আপনি দোয়া করতে থাকেন, আপনি দোয়া করতে থাকেন, অবশ্যই আজ না হয় কাল দোয়ার প্রতিদান আপনি দুনিয়াতে পাবেন। দুনিয়াতে যদি না পান অবশ্যই আখিরাতে পাবেন। আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে যে কথাগুলো বললাম আমল করার তৌফিক দান করুন, আমিন।